আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা, এখানে কিন্তু গত যে তেইশ সালে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, সেখান থেকে তিনটি পদের কিন্তু মোট আট ক্যাটাগরির পরীক্ষা পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সময়সূচি প্রকাশ করেছে আজকে, সেই সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করব। সকলে সংশ্লিষ্টর জন্য অবগত জন্য জানানো যাচ্ছে যে জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা এর অধীনস্থ অফিসসমূহ সাধারণ প্রশাসন ষোলো নাম্বার গ্রেডের আটটি শূন্য পদে জনবল নিয়োগ নিম্নে বিশ দশ দুই হাজার তেইশে কিন্তু দৈনিক ইত্তেফাক এবং দৈনিক মাথাভাঙ্গা পত্রিকায় প্রকাশিত হয়। সেটার বর্ণিত আবেদনকারী লিখিত পরীক্ষা আগামী বারো সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় অনুষ্ঠিত হবে। আগামী বারো তারিখ কিন্তু এই শূন্য পদ তিনটি পদের পরীক্ষা হতে যাচ্ছে। লাইব্রেরিয়ান সহকারী, কপিস্ট এবং বেঞ্চ সহকারী, এই তিনটি পদের পরীক্ষা কিন্তু আগামী বারো সাত দুই হাজার চব্বিশ তারিখ হচ্ছে। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, সেই সাজেশনটা কিভাবে পাবেন সেই বিষয় নিয়েও আলোচনা করবো আজকের এই ভিডিওতে সকল বিষয় নিয়ে। এখন এখানে কি কি পদে পরীক্ষা হচ্ছে? লাইব্রেরিয়ান, কপিস্ট, তারপর হচ্ছে বেঞ্চ সহকারী, তিনটি পদে পরীক্ষা হচ্ছে। পরীক্ষা হচ্ছে চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে অনেকে অ্যাডমিট কার্ড বের করছেন, অনেকে অ্যাডমিট কার্ড বের করতে পারেন নাই। যারা অ্যাডমিট কার্ড বের করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু অবশ্যই আপনাদের আপনাকে জানিয়ে আপনাদের অ্যাডমিট কার্ড আমি বের করে দিব। এখন এই পদের জন্য কিন্তু এই যে তিনটা পদ, লাইব্রেরিয়ান, কপিস্ট এবং বেঞ্চ সহকারী, তিনটে পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন, যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পরীক্ষার্থী রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই লাইব্রেরিয়ান সহকারী, কপিস্ট এবং বেঞ্চ সহকারী তিনটি পদের কিন্তু সাজেশন আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটার পরীক্ষা হবে দেড় ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা, সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি। উক্তি নিয়োগ পরীক্ষা সংক্রান্ত ইত্যাদি প্রবেশপত্র বিষয়বস্তুর মধ্যে আছে ডব্লিউ ডব্লিউ ডট এই যে তাদের ঠিকানায় কিন্তু আপনারা চুয়াডাঙ্গা যে তাদের ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু আপনারা এই যে অ্যাডমিট কার্ডটা বের করে নিতে পারবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, লাইব্রেরিয়ান, কপিস্ট, তারপর হচ্ছে বেঞ্চ সহকারী, তিনটি পদের যে পরীক্ষা হতে যাচ্ছে এই তিনটি পদের জন্য কমন উপযোগী সাজেশন যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে কিন্তু চোখ রাখুন আমার ইউটিউব পেজ এবং আপনার ইউটিউব চ্যানেলে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সর্বোপরি সকল ধরনের চাকরি, সর্বোপরি সকল ধরনের আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।